আসসালামু আলাইকুম। এই বাংলায় কোনো আন্দোলন ছাড়া কোনো সফলতা অর্জন হয় নাই। যা কিছু অর্জন হয়েছে সব কিছুর পিছনে আন্দোলন আছে। আন্দোলন প্রতিবাদ ছাড়া কোনো কিছুই, প্রোটেস্ট ছাড়া কোনো কিছু অর্জন হয় নাই। তাই আজকে প্রতিবাদ সমাবেশ ডাকছি। প্রতিবাদ সমাবেশে আজকের আলোচনার বিষয়, আজকের বক্তব্যের বিষয়, তরমুজের দাম কে বাড়াইলো, তরমুজের দাম বাড়লো কেন? রমজান মাসে নাকি শয়তান বান্ধা থাকে, রমজান মাসে নাকি শয়তান আটকাই আটকে নিয়ে থাকে, তাইলে এই তরমুজের কালোবাজারি করে কারা? মাঠ দিয়ে তরমুজ কিনে আনে কম দামে, সেই তরমুজ ব্যাপারীরা বেশি দামে বিক্রি করে। ব্যাপারীরা বেশি দামে বিক্রি করে, তাদের কাছ থেকে আবার চার পাঁচ হাত বদল হইয়া তারপরে আসে দোকানির কাছে। দোকানি আবার করে কি, সে পিস হিসেবে তরমুজ কিনে, পিস হিসেবে কিনে সে বিক্রি করে কেজি হিসেবে। মানে এখন রমজান মাস, এই জন্য এই সুযোগটা তারা লইছে। এই মানে এখন একটু ফল টল মানুষ খায়, তরমুজের জুস করে খাইবে, তরমুজ ইফতার করে খাইবে, এর জন্য এটার দামটা বাড়াই দিয়েছে। তাহলে শয়তান বানছে কোথায়? শয়তান শয়তান তো সারা আছে, শয়তান বান্দা বলে তাহলে শয়তান এইগুলো এত বুদ্ধি এত ভালো মানুষই করে না, এত বুদ্ধি ভালো মানুষই করে, শয়তান ছাড়া এগুলো এত বুদ্ধি পায় কেমনি? যেই জিনিসটা আর কদিন পর, যে জিনিসটার রাস্তায় দেখ, রাস্তাঘাটে বা বাজারে গেলে যেই জিনিসটা দেখা যাবে আর কদিন পর পার পার নিচে তরমুজ হাঁটবা হাঁটবেন, দেখবেন যে পার নিচে তরমুজ কেউ খায় না, কদিন পর ছাগলও খায় না। সেই জিনিসটার দাম এখন একটা তরমুজের দাম সাড়ে চারশো পাঁচশো টাকা, কেজি হিসেবে আরও বেশি। শহরে বিক্রি হয়, দেখলাম নিউজে দেখলাম যে শহরে কেজি হিসেবে বিক্রি হয়, অথচ ব্যাপারীদের কাছ থেকে তারা কিনে আনে পিস হিসেবে। তাহলে এই যে তারা কালোবাজারি করতেছে, এই যে সিঙ্গি, এই যে সিন্ডি শব্দটা কি যেন, এই যে এই যে তারা যে সিন্ডি সিন্ডিকেট সিন্ডিকেট এই যে তারা সিন্ডিকেট করতেছে, এটা তারা কেন করবে? তাহলে শয়তান না, শয়তান বান্দা কই? শয়তান তো শয়তান বান্দা কই? শয়তান বলে রোজা রোজার মাসে শয়তান বলে তো শয়তান বান্ধা থাকে ঠিকই, তাহলে সেটা তো হাদিস কোরআনে থাকলে সেটা তো মিথ্যে না, সেটা তো সত্য।